তরমুজ আপনার হাতেরটা কত কেজি হবে? এটা
এটা ওজন সাত কেজি।
সাত কেজির মতো হবে না? এখন কি কেজি হিসাবে বিক্রি করেন?
না না না, আমি
পিস হিসাবে বিক্রি করেন? এটা কত চাইতেছেন দাম?
এটার দাম ছিল চারশো, একবার সাড়ে তিনশো রঞ্জ করে।
সাড়ে তিনশো রাখবেন না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে কিন্তু দ্বিতীয় রমজান, সবাইকে রমজান মোবারক। দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি করে তরমুজ এসেছে, এইমাত্রই তরমুজ নিয়ে এসেছে ব্যবসায়ী। দেখতে পাচ্ছেন গাড়ি ভর্তি করে। কাকা আসসালামু আলাইকুম, তরমুজ আপনার হাতেরটা কত কেজি হবে?
ওয়ালাইকুম সালাম বাজান।
এটা
এটা ওজন সাত কেজি।
সাত কেজির মতো হবে না? এখন কি কেজি হিসাবে বিক্রি করেন?
না না না, আমি
পিস হিসাবে বিক্রি করেন? এটা কত চাইতেছেন দাম?
এটার দাম ছিল চারশো, একবার সাড়ে তিনশো রঞ্জ করে।
সাড়ে তিনশো রাখবেন না? দর্শক মণ্ডলী দেখতে পেলেন যে ছয় থেকে সাত কেজি ওজনের তরমুজ, এরকম সাইজের তরমুজই বেশিরভাগ এনেছে কাকা। এই যে মাঝারি সাইজের যে তরমুজগুলো আছে। কাকা তরমুজ কি মিষ্টি হবে না?
একবার গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে বিক্রি করছেন না? দর্শক মণ্ডলী গ্যারান্টি দিয়ে কাকা বিক্রি করছে তরমুজ, মিষ্টি হবে সবগুলোই। রমজান মাসের জন্য অতি জনপ্রিয় একটি ফল হলো তরমুজ। এই তরমুজ কিন্তু ব্যবসায়ীরা অতি দামে, কড়া দামে বিক্রি করে, যা কিনা সবার সাধ্যে জোটে না তরমুজ। তরমুজ লাল হইব না ভাই? লাল টকটা হবে শিওর তো আপনি? কাইটা বিক্রি করতেছে না? কাকা এই তরমুজগুলা কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে এই তরমুজগুলা?
বরিশাল।
কোন জায়গা থেকে আসছে? বরিশাল থেকে। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই যে বরিশালের তরমুজ এগুলো।
ব্যাগখানি কাইটে হেলাইছে রে।
তুই আবার কিসের ভিডিও করছিস? জান জান কি বেড়ে দেখছেন?
এ খুব লাল, খুব লাল, খুব লাল হয়েছে।
ব্যাগখানি কাইটে হেলাইছে। এটা থুয়া খায় মু একলা।